নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাদের স্বাগত। সামনেই kaushiki amavasya. এই kaushiki amavasya অন্য সমস্ত অমাবস্যা থেকে একটু আলাদা, কারণ তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ ধরনের। প্রতি বছর এই বিশেষ দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ঢল নামে। বিশ্বাস করা হয় এই দিনে মায়ের কাছে মন থেকে প্রার্থনা করলে তিনি নাকি খালি হাতে ফেরান না। এই বছর মানে দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যার নিশি পালন বা ব্রত পালন করা হবে সেকেন্ড সেপ্টেম্বর সোমবার, অর্থাৎ ষোলোই ভাদ্র সোমবার রাত নটার পর থেকে তারামায়ের পুজোর সব থেকে ভালো সময়। যারা এই বিশেষ শুভ দিনে গঙ্গা স্নান করতে চান তারা সোমবার যে কোনো সময়ে গঙ্গা স্নান করতে পারেন। পনেরোই ভাদ্র অর্থাৎ রবিবার পহেলা সেপ্টেম্বরই ভাদ্রপদ অমাবস্যা। এদিন ভোর পাঁচটা সাত মিনিট থেকে অমাবস্যার তিথি শুরু হবে আর অমাবস্যার তিথি শেষ হবে সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিটে, অর্থাৎ ইংরেজির থার্ড সেপ্টেম্বর। পুরাণ মত অনুযায়ী কৌশিকী রূপেই মহামায়া বধ করেছিলেন শুম্ভ ও নিশুম্ভ নামে দুই ভয়ঙ্কর অসুরকে। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাণকালে একবার শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে তিনি তাদের বর দেন। ব্রহ্মা তাদের বলেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধুমাত্র কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন, অর্থাৎ এমন কোনো এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। কিন্তু পৃথিবীতে এমন নারী কোথায়? আদ্যাশক্তি মহামায়াও তো মেনকা মায়ের গর্ভে জন্ম নিয়েছেন, তাই তিনিও তো তাদের নাশ করতে পারবেন না। তাহলে উপায়? কথিত আছে, পার্বতী সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মহুতি দেন। তার কারণে পরবর্তী জন্মে ওর গায়ের রং হয় কালো মেঘের মতো, তাই বাবা ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। একদিন অসুর ভাইদের দ্বারা অত্যাচারিত ক্লান্ত দেবতারা যখন কৈলাসে আশ্রয় নিলেন, তখন মহাদেব শিব সমস্ত দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় মাতা পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ ও অপমানিত হলেন। রাগ করে মানসরোবরের ধারে কঠিন তপস্যা করতে বসেন। তপস্যা শেষে শীতল মানসরোবরের জলে স্নান করে নিজের দেহের সমস্ত কালো পরিত্যাগ করেন এবং পূর্ণিমার চাঁদের মতো গায়ের বর্ণ ধারণ করলেন। আর ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হল। ইনিই হলেন দেবী কৌশিকী। তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন, তাই এই অমাবস্যার নাম kaushiki amavasya.
তাহলে বন্ধুরা, আমার এই টপিকটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন নতুন টপিকস নিয়ে হাজির হব। ধন্যবাদ।